যত দিন যাচ্ছে ততই ভারতের দারিদ্র্য মুক্তির হার বাড়ছে। আর দারিদ্র্য দূরীকরণে উল্লেখযোগ্য উদ্যোগ নিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, এমনটাই জানালো nitiaayog. দু হাজার পাঁচ ছ সাল থেকে ভারতে বহুমাত্রিক দারিদ্র্য নামে nitiaayog প্রকাশ করেছে একটি গবেষণাপত্র, যেখানে দাবি করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে গত ন বছরে চব্বিশ দশমিক বিরাশি কোটি মানুষ মুক্তি পেয়েছেন দারিদ্র্যের হাত থেকে। গবেষণাপত্র অনুসারে বহুমাত্রিক দারিদ্র্য সূচকের নিরিখে দু হাজার তেরো চোদ্দ সালে ভারতের উনত্রিশ দশমিক সতেরো শতাংশ মানুষ ছিলেন দারিদ্র্যসীমার নিচে। আর আজ অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালে দারিদ্র্যসীমার নিচে রয়েছেন ভারতের এগারো দশমিক আঠাশ শতাংশ মানুষ। অর্থাৎ গত ন বছরে দারিদ্র্যসীমার নিচে থাকা ভারতীয় নাগরিকের সংখ্যা সতেরো দশমিক উননব্বই শতাংশ কমেছে। রাজ্য হিসাবে ন বছরে সবথেকে বেশি মানুষ দারিদ্র্যসীমার বাইরে বেরিয়ে এসেছেন উত্তরপ্রদেশে। পাঁচ দশমিক চুরানব্বই কোটি মানুষ সেখানে দারিদ্র্যসীমা থেকে বাইরে বেরিয়ে এসেছেন। এরপর রয়েছে বিহার তিন দশমিক সাতাত্তর কোটি, এরপর মধ্যপ্রদেশ দু দশমিক তিরিশ কোটি এবং রাজস্থান এক দশমিক সাতাশি কোটি। গবেষণাপত্রে দেখা গিয়েছে দু হাজার পাঁচ ছ সাল থেকে দু হাজার পনেরো ষোলো সালের মধ্যে বছরে গড়ে সাত দশমিক উনসত্তর শতাংশ মানুষ দারিদ্র্যসীমা থেকে বেরিয়ে এসেছেন। আর দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার উনিশ কুড়ি সালের মধ্যে দারিদ্র্যসীমার বাইরে বেরিয়ে এসেছেন বছরে গড়ে দশ দশমিক ছেষট্টি শতাংশ মানুষ। nitiaayog জানিয়েছে, পোষণ অভিযান, অ্যানিমিয়া মুক্ত ভারতের মতো ভারত সরকারের উদ্যোগগুলি স্বাস্থ্য পরিষেবাকে সকলের নাগালে এনে দিয়েছে, ফলে বঞ্চনা উল্লেখযোগ্যভাবে কমেছে। এছাড়াও জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে দেশের একাশি দশমিক পঁয়ত্রিশ কোটি অভাবী মানুষকে খাদ্যশস্য সরবরাহ করে সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের প্রকল্পের মেয়াদ আরও পাঁচ বছরের জন্য বাড়ানো হয়েছে। মাতৃস্বাস্থ্য, উজালা যোজনা, বিদ্যুৎ বন্টনের উন্নয়ন, স্বচ্ছ ভারত অভিযান, জল জীবন অভিযানের মতো সরকারি প্রকল্পগুলি সম্মিলিতভাবে ভারতীয়দের জীবনযাত্রার উন্নয়ন ঘটিয়েছে। প্রধানমন্ত্রী জনধন যোজনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো প্রকল্পগুলি আর্থিক অন্তর্ভুক্তি এবং অভাবীদের মাথা গোঁজার জায়গা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দু হাজার তিরিশ সালের মধ্যেই ভারত তার বহুমাত্রিক দারিদ্র্য সূচকের অর্ধেক করার লক্ষ্য নিয়েছে। কিন্তু নীতি আয়োগের অনুমান, সেই ক্ষেত্রে যেভাবে এগিয়ে চলছে ভারত, তাতে সেই সময়ের আগেই এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে আমাদের দেশ।